আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো একটি imo অ্যাকাউন্ট দুটি ফোনে ব্যবহার করতে পারবেন। যেমন একটি নাম্বার দিয়ে একটি imo অ্যাকাউন্ট খুলেছেন, সেই সেম অ্যাকাউন্ট কিন্তু আরেকটা মোবাইলে লগ ইন করতে পারবেন, অর্থাৎ দুটি মোবাইলে একটি imo ব্যবহার করতে পারবেন। এটি কিভাবে ব্যবহার করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে যেমন ধরুন আমি এই ফোনের যে ইমোটি আছে, যেমন এই ইমোটি আছে, যে হোয়াটসঅ্যাপের যে আইকনটি আছে, এই আইকনটি ইমোটি কিন্তু আমি আমার এই যে এই ফোনটি দেখতে পাচ্ছেন এই পাঁচ সাইডে, এই ফোনে আমি লগ ইন করবো। এটি কিভাবে লগ ইন করবো এখন দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে প্রথমে আপনারা যে মূল ডিভাইসটিতে imo অ্যাকাউন্টটি লগ ইন করছে সেই ডিভাইসটিতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এখান থেকে মোর অপশনে চলে যাবেন। মোর অপশনে চলে যাওয়ার পর এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন আছে, সেই ম্যানেজ ডিভাইসে আপনারা ক্লিক করে দেবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দেওয়ার পর সবার ফোনে যদি এই মাল্টি ডিভাইস এই অপশনটি যদি অফ থাকে তাহলে আপনারা এরকম এনেবল করে দেবেন। এনেবল করে দেওয়ার পর এই ফোনের কাজ শেষ। এখন অন্য একটি ফোনে লগ ইন করতে চাচ্ছেন, সেই অন্য একটি ফোনে প্লে স্টোর থেকে imo ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে সেই ইমোতে চলে যাবেন। এখান থেকে আপনারা এখানে যে নাম্বারটিতে imo খুলেছেন এই মোবাইলে, যেমন ধরেন এই মোবাইলের imo নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এই ফোনে বসিয়ে দেবেন। আমি এই ফোনে বসিয়ে দিচ্ছি। একটু সময় নেবে, আপনাদেরকে একটু সময় অপেক্ষা করতে হবে। এখান থেকে দেখেন এখানে কিন্তু অলরেডি কিন্তু এখানে একটি নোটিফিকেশন চলে আসছে। এখানে কিন্তু 6 ডিজিটের একটি কোড চলে আসবে। এখান থেকে সেই অপশনটিতে গিয়ে এখান থেকে 6 ডিজিটের যে একটি ভেরিফিকেশন কোড দিয়েছে সেই কোডটি আমি এখানে বসিয়ে দেব। এই যে দেখেন এখানে কিন্তু দুটি ফোনে কিন্তু একটি imo কিন্তু চলে আসছে। এখানে এভাবে কিন্তু আপনারা একটি imo নাম্বার দুটি ফোনে ব্যবহার করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।